প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বুড়িগঙ্গায় একদিনে মিলল ৪ লাশ। বছরের প্রথম ৭ মাসে দেশে ৬৮% ধর্ষণ বেড়েছে। ক্যামেরুন সীমান্তে নাইজেরিয়ায় বিমান হামলা, ৩৫ জনকে হত্যা। যুক্তরাষ্ট্রের সঙ্গে ডাক পরিষেবা স্থগিত করল ভারত। ১৯৭১ সালের অমীমাংসিত ইস্যু দুবার সমাধান হয়েছে বললেন ইসহাক দার। বাংলাদেশের মানুষকে হৃদয় পরিষ্কার করার আহ্বান। দুদিনে ২৬ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। নতুন দল গঠন করে ফ্যাসিবাদী বিজেপি ও মোদির বিরুদ্ধে থালাপতি বিজয়ের যুদ্ধ ঘোষণা। যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করবে না ইরান, বললেন খামেনি। গাজা বিষয়ে আমরা লক্ষ্য অর্জনের দ্বারপ্রান্তে, মন্তব্য নেতানিয়াহুর। নির্বাচনে পূর্ণ ক্ষমতা পাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ঢাকার কেরানীগঞ্জে বুড়িগঙ্গা নদীর পৃথক স্থান থেকে একদিনে ৪ লাশ উদ্ধার করেছে নৌ পুলিশ। শনিবার কালিন্দী ইউনিয়নের মাদারীপুর ঘাট ও দক্ষিণ কেরানীগঞ্জের মীরেরবাগ কোল্ড স্টোরেজ ঘাট থেকে মরদেহগুলো ভাসমান অবস্থায় উদ্ধার হয়। সুরতহাল শেষে sir Salimullah medical college Mitford হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। মাদারীপুর ঘাট থেকে উদ্ধার হওয়া যুবকের বয়স আনুমানিক ৪০ বছর। পরনে ছিল লাল চেক শার্ট ও ট্রাউজার। আর যুবতীর বয়স প্রায় ৩৫ বছর। পরনে ছিল লাল সালোয়ার ও ছাই রঙের গেঞ্জি। চলতি বছরের জানুয়ারি জুলাইয়ে দেশে ধর্ষণ ৬৮.৪৫% ও শিশু সহিংসতা ৩৮% বেড়েছে। আসকের তথ্য অনুযায়ী এ সময় ধর্ষণ ৪৯২টি, শিশু সহিংসতা ৬৪০টি। বাংলাদেশ মহিলা পরিষদের হিসেবে ৪০৫ নারী শিশু ধর্ষণের শিকার, এর মধ্যে ১১৭ সংঘবদ্ধ ধর্ষণের পর ১৫ জন নিহত ও ৫ জন আত্মহত্যা করেছেন। এমএসএফ জানায়, ৭ মাসে ৫০২ ধর্ষণ, এর মধ্যে ১৩৩ সংঘবদ্ধ, ২৭ জনকে হত্যা ও ২০৯ জনকে ধর্ষণের চেষ্টা হয়েছে। নাইজেরিয়া ক্যামেরুন সীমান্তের কাছে বিমান হামলায় অন্তত ৩৫ জন সশস্ত্র জঙ্গি নিহত হয়েছে। সেনাদের উপর হামলার প্রস্তুতির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনিবার বর্নো প্রদেশের কুমোসে এলাকায় ৪টি লক্ষ্যবস্তুতে এ অভিযান চালায় নাইজেরিয়ান বিমান বাহিনী। মুখপাত্র এহিমেন এজোদামে জানান, অভিযানের পর স্থলসেনাদের সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপিত হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
রাশিয়া থেকে তেল আমদানি ও শুল্ক বিরোধের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ডাক পরিষেবা সাময়িকভাবে স্থগিত করেছে ভারত। সোমবার থেকে কার্যকর এই সিদ্ধান্তের দুই দেশের মধ্যে ডাকযোগে পণ্য আদান প্রদান বন্ধ হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, স্থগিতাদেশ অস্থায়ী এবং আলোচনার সমাধান মিললে দ্রুতই পরিষেবা চালু হবে। উল্লেখ্য, ট্রাম্পের আগে ভারতীয় পণ্যের শুল্ক ছিল ১৫% এবং $৮০০ পর্যন্ত পণ্যের শুল্ক ছাড় ছিল। ডাকযোগেও ভারত বড় সুবিধা পেত। ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, বাংলাদেশ পাকিস্তানের ১৯৭১ সালের অমীমাংসিত ইস্যু দুইবার সমাধান হয়েছে। ১৯৭৪ সালে প্রথমবার এবং ২০০০ সালের শুরুর দিকে জেনারেল পারভেজ মোশাররফের বাংলাদেশ সফরে দ্বিতীয়বার। রোববার সকালে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে তার একান্ত বৈঠক ও পরবর্তীতে প্রতিনিধি পর্যায়ে বৈঠকে ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। ইসহাক দার বলেন, ১৯৭১ সালে গণহত্যার জন্য ক্ষমা চাওয়া ও অন্যান্য তিনটি বিষয় এরই মধ্যে সমাধান হয়েছে। তাই এখন সামনে এগিয়ে যেতে হবে এবং আপনারা হৃদয় পরিষ্কার করুন। দুদিনে নাফ নদী থেকে ২৬ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। শনিবার টেকনাফ ফেরার পথে নাইখংদিয়া এলাকা থেকে ১২ জেলে সহ একটি নৌকা জিম্মি করে নিয়ে যায় তারা। পরদিন রোববার বঙ্গোপসাগর থেকে মাছ ধরে ফেরার পথে একই এলাকা থেকে দুটি ট্রলার সহ আরও ১৪ জেলেকে ধরে নেয়। ট্রলার দুটি টেকনাফের ডেলপাড়ার ফরিদ আলম ও নাইটংপাড়ার সৈয়দ আলমের। কাউখালী বোট মালিক সমিতির পরিচালক সাজেদ আহমেদ জানান, বৈরী আবহাওয়ায় ঘাটে ফিরছিল এসব ট্রলার। এর আগে ১২ আগস্ট ট্রলারসহ ৫ জেলে ও ৫ই আগস্ট বিহিঙ্গি জাল ও নৌকাসহ ২ জেলেকে ধরে নেয়। দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় মাদুরাইয়ে নিজের দল তামিলাগা ভেত্রী কাজগমের সম্মেলনে বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে বলেন, এটি শুধু রাজনীতি নয়, আদর্শের যুদ্ধ। তিনি অভিযোগ করেন, বিজেপি ধর্মকে বিভাজনের হাতিয়ার ও গণতন্ত্রকে দুর্বল করার উপায় হিসেবে ব্যবহার করছে, তাই এটি তার সবচেয়ে বড় আদর্শগত শত্রু। বিজয় আরও জানান, ডিএমকে তার রাজনৈতিক শত্রু হলেও সংঘাত শুধু রাজনৈতিক ময়দানে সীমিত। PTI, ANI, NTV, Hindustan Times ও ইন্ডিয়ান এক্সপ্রেস তার এই বক্তব্য প্রকাশ করেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি রবিবার তেহরানে এক ভাষণে মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানান। তার বক্তব্য খামেনির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়। ইসরায়েলের সঙ্গে সংঘাত থেমে যাওয়ার ২ মাস পর এবং বিশ্বশক্তির সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার মাঝে তিনি এ মন্তব্য করেন। খামেনির দাবি, জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরল হামলা ইরানকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে চালানো হয়েছিল, যা গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে এবং যার জবাবে ইরান পাল্টা হামলা চালায়।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্কাই নিউজ অস্ট্রেলিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, হামাস যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ে রাজি হলেও গাজার নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতেই থাকবে। তিনি জানান, যুদ্ধের মূল লক্ষ্য সব জিম্মিকে মুক্ত করা, হামাসকে নিরস্ত্র করা ও তাদের ঘাঁটি নিশ্চিহ্ন করা। নেতানিয়াহুর দাবি, হামাস অস্ত্র নামিয়ে অবশিষ্ট জিম্মিদের ছেড়ে দিলে যুদ্ধ আজই শেষ হতে পারে। দেশে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে। এবার নির্বাচনে সেনাবাহিনী শুধু স্ট্রাইকিং ফোর্স নয়, অন্যান্য বাহিনীর মতো পূর্ণ ক্ষমতায় আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করবে। এজন্য নির্বাচন কমিশন আরপিও সংশোধন করে প্রধান উপদেষ্টার দপ্তরে প্রস্তাব পাঠাচ্ছে। EC commissioner Abdur Rahmanel Masud Deutsche ভেলেকে জানান, আগে আইনশৃঙ্খলা বাহিনীর তালিকায় পুলিশ, কোস্টগার্ড, বিজিবি থাকলেও এবার সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। খসড়া প্রস্তাব এ সপ্তাহে সরকারের কাছে পাঠানো হবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.